তোমাকে আমি রেজিস্ট্রি করে রাখি তোমাকে আমি পাঁচ বছর পরেই বিয়ে করব। তখন তাকে আমি বলছি যে না আমি এখন রেজিস্ট্রি করতে পারবো না যদি তুমি আমাকে সত্যি ভালোবাসো তাহলে আমার জন্য তোমাকে পাঁচ চার বছ পাঁচ বছর অপেক্ষা করতে হবে বলছে যে ঠিক আছে আমি তোমার জন্য ওয়েট করবো এটা বলে গেছে কিন্তু তারপরে যখন আমি এলাকার লোকজনের কাছে শুনি যে পাশের এলাকার লোকজনের কাছে শুনি যে সে ছেলেটা অনেক নেশা করছে আগের বইয়ের অনেক ম্যাধুর করছে অত্যাচার করছে তো এরকম কোনো কাজ করার কারণে সে আর কি সেই বউটা চলে গেছে তো তাকে আমি কোনো সময় মানে বলি নাই যে তোমার বউ চলে গেছে বা করছো করছো কেন এরকম এরকম কোনো আমি আমি কথা নাই কারণ জানতাম মানুষের মুখে শুনছি তো তাকে আমার বিয়ে করার মতো কোনো প্রয়োজনও ছিল না বিয়ে করার জন্য প্রয়োজন ছিল না দেখে আমি তার কাছ থেকে অনেকটা দূরত্ব থাকছি তো আমি চিন্তা করছিলাম যে একটা নিশা করে বিয়ে করলে আমার লাইফ নষ্ট হয়ে যাবে আর আমার জন্য আরো চারটা মানুষের জীবন নষ্ট হয়ে যাবে সেই জন্য তাকে আমি সরাসরি বলে দিই যে দেখো আমি তোমাকে বিয়ে করতে পারবো না কারণ আমার ছোটো ছোটো ভাই বোন আছে তাদের আগে ভবিষ্যৎ করব তারপরে আর অত জীবন আমি চাই না তুমি আমার জন্য ওয়েট করো তারপরে সে অনেক রাগারাগি করে অনেক কিছু করে অনেক কিছু করার পরে অনেক খারাপ ব্যবহার করে তো খারাপ ব্যবহার করলেও আমার কিছু বলার থাকে না কারণ আমি কি করব আমার তো ছোটো ছোটো ভাই বোন আছে বাবা মা আছে বাবা নেই তাদেরকে আমার দেখতেই হবে তো সেজন্য আমি আর অত ওর সাথে অত কিছু বলি না নিজের মতো করে সবসময় তাকে আমি বলছি যে তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকবো তারপর সে রাস্তাঘাটে অনেক খারাপ ব্যবহার করতো অনেক রাব ব্যবহার করতো র্যাব ব্যবহার করার জন্য খারাপ ব্যবহার করার জন্য আমি তার কাছ থেকে সবসময় দূরে থাকছি তো আমার লাইফে আমি টিউশনে পড়াই বা যত গরিব থাকি না কেন আমার ভবিষ্যতে আমি আমার ভাই বোনকে নিজের হাতে সুন্দর মতো করে একটা ভবিষ্যৎ গড়াই দিব আর আমি আসছি আপনাদের আমার জীবনের কিছু গল্প নিয়ে তো আমার বাড়ি সাভারে তো সাবার থেকে আমি আসছি আমার জীবনের গল্প নিয়ে আসলে আমার জীবনে কিছু অতি ঘটনা ঘটে গেছে যার জন্য আমি আমার জীবনের সব কিছুতেই ইয়ে করে রাখছি তো আমার জীবনে এমন কিছু কোনো ইয়ে বলার বাকি রাখি নাই যে কোনো সময়ের জন্য সেটা এরকম কোনো কিছু থাকবে তো যার জন্য আসলে লেখা পড়া শিখা করে চাকরি করে পাওয়াটা খুব কষ্ট তো আমি যখন অনার্স পাস করছি অনেক জায়গায় চাকরি খুঁজ করছি কিন্তু কোথাও আমি চাকরি পাই নাই চাকরি না পাওয়ার কারণে আমি বাসায় বসে টিউশনে পড়াইতেছিলাম টিউশনে পড়ানোর কালে এক ছেলের সাথে আমার সম্পর্ক হয় আমার স্কুলের তো সে তাকে বলেছিলাম যে দেখো আমার টিউশনে দিয়ে আমার সংসার চালাইতে হয় কারণ আমার ফ্যামিলিতে আমার ভাই ছোট আমার দুটা বোন ছোটো আমার মা আছে তো আমার বাবা নেই তো সব কিছুই বুঝতে পারেন যে একটা মেয়ের জীবনে কতটুকু কষ্ট পাইলে সে মেয়েটা এরকম হতে পারে তো এরকম কথা বলার পরে সে বলছে বারে বারে যে দেখো তুমি টেনশন করো না তোমার খরচ যা লাগে আমি তোমার সাথে সব কিছু দিব। তখন আমি বলি দেখো আমার ছোট ছোট দু তিনটা ভাই বোন আছে আমার মা আছে আমি এই সময় কখনো কার সাথে চাই না আমি বিয়ে করতে চাই না আমার বিয়ে করতে আরো পাঁচ ছ বছর দেরি হবে বলছে তাও তোমার তোমার জন্য জন্য আমি আমি বছর ইচ্ছা করলে আমি সারা জীবনে ওয়েট করতে পারি তখন আমি বলছি যে না তোমার সারা জীবন ওয়েট করতে হবে না তুমি যদি আমার জন্য পাঁচ ছয় বছর ওয়েট করতে পারো তাহলে আমাকে বলো পর বলছে হ্যাঁ আমি তোমার জন্য পাঁচ ছয় বছর ওয়েট করবো এ কথা বলার পরে সে নিজে থেকে অনেক কিছু ইয়ে করছে তো আমি আমার লাইফে অনেকটা হ্যাপি ছিলাম টিউশানে পড়াইছি তো কষ্ট হইলেও অনেকটা সুখে ছিলাম অনেক কষ্ট করে হইলেও কিন্তু আমি ফ্যামিলিতে ভালো ছিলাম ভালোভাবে পড়াশোনা করছি যেতটুকু টিউশানির টাকা পাই ফ্যামিলি অনেক কষ্ট করে চালাইতে পারলেও সবার মুখে হাসি থাকছে তারপর টিউশানে পড়ানোর পরে এক হঠাৎ করে গ্রামের এক ছেলে আমাকে বলতেছে যে তোমার সাথে আমার কিছু কথা আছে তখন আমি বললাম যে হ্যাঁ বলো পরে কয় তুমি যেই ছেলের সাথে সম্পর্ক করতে চাচ্ছ বা বিয়ে করতে চাচ্ছ আসলে সেই ছেলেটা কিন্তু ভালো না তখন আমি বললাম যে কেন কিভাবে বুঝলেন যে সে ভালো না তখন সে বলছে যে দেখো ওই ছেলেটা অনেক বাজে নিশা করে আগে বিয়ে করছিল তারপরে সে বই কোনো করতেছে ম্যাচ দূর করার কারণে সে বউটা চলে গেছে এখন তুমি কি চাইতেছো যে তোমার লাইফটাও নষ্ট হয়ে যাক তখন আমি আর কোনো কথা বলতে বলি নাই তারপরে বাড়িতে এসে অনেক ভাবা চিন্তা করলাম যে আসলে আমি যদি একটা ছেলেকে বিয়ে করি বা আমার লাইফে এরকম কোনো কিছু হয় তাহলে আমার ফ্যামিলিকে কে দেখবে আমার ফ্যামিলি কে কে দেখবে আমার ফ্যামিলিকে দেখার মতো মানুষ নাই তো এই কথা বলার পরে অলরেডি আমি অনেকটা চিন্তা ভাবনার মধ্যে ছিলাম ভাবনা তো করার পরে নিজেকে নিয়ে সবসময় সময় ভাবি তারপর সে আমাকে বলতেছে যে দেখো তোমাকে আমি রেজিস্টারি করে রাখি তোমাকে আমি পাঁচ বছর পরেই বিয়ে করবো তখন তাকে আমি বলছি যে না আমি এখন রেজিস্টারি করতে পারবো না যদি তুমি আমাকে সত্যিই ভালোবাসো তাহলে আমার জন্য তোমাকে পাঁচ চার বছ পাঁচ বছর অপেক্ষা করতে হবে আমি বলছে যে ঠিক আছে আমি তোমার জন্য ওয়েট করবো এটা বলে গেছে কিন্তু তারপরে যখন আমি এলাকার লোকজনের কাছে শুনি যে পাশের এলাকার লোকজনের কাছে শুনি যে সেই ছেলেটা অনেক নেশা করছে আগের বইয়ের অনেক ম্যাধুর করছে অত্যাচার করছে তো এরকম কোনো কাজ করার কারণে সে আর কি সেই বউটা চলে গেছে তো তাকে আমি কোনো সময় মানে বলি নাই যে তোমার বউ চলে গেছে বা কি করছো কেন এরকম করছো এরকম কোনো আমি কথা বলি নাই কারণ আমি জানতাম সব কিছু মানুষের মুখে শুনছি তো তাকে আমার বিয়ে করার মতো কোনো প্রয়োজনও ছিল না বিয়ে করার জন্য ছিল না দেখে আমি তার কাছ থেকে অনেকটা দূরত্ব থাকছি তো আমি চিন্তা করছিলাম যে একটা নেশা করে বিয়ে করলে আমার লাইফ নষ্ট হয়ে যাবে আর আমার জন্য আরও চারটা মানুষের জীবন নষ্ট হয়ে যাবে সেই জন্য তাকে আমি সরাসরি বলে দিই যে দেখো আমি তোমাকে বিয়ে করতে পারবো না কারণ আমার ছোটো ছোটো ভাই বোন আছে তাদের আগে ভবিষ্যৎ করব তারপরে আর অত জীবন আমি চাই না তুমি আমার জন্য ওয়েট করো তারপরে সে অনেক রাগারাগি করে অনেক কিছু করে অনেক কিছু করার পরে অনেক খারাপ ব্যবহার করে তো খারাপ ব্যবহার করলেও আমার কিছু বলার থাকে না কারণ আমি কি করব আমার তো ছোটো ছোটো ভাই বোন আছে বাবা মা আছে বাবা নেই তাদেরকে আমার দেখতেই হবে তো সেজন্য আমি আর অত সাথে অত কিছু বলি না নিজের মতো করে সবসময় তাকে আমি বলছি যে তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকবো তারপর সে রাস্তাঘাটে অনেক খারাপ ব্যবহার করতো অনেক র্যাব ব্যবহার করতো র্যাব ব্যবহার করার জন্য খারাপ ব্যবহার করার জন্য আমি তার কাছ থেকে সবসময় দূরে থাকছি তো আমার লাইফে আমি টিউশনে পড়াই বা যত গরিব থাকি না কেন আমার ভবিষ্যতে আমি আমার ভাই বোনকে নিজের হাতে সুন্দর মতো করে একটা ভবিষ্যৎ গড়াই দিব তারপর নিজে চিন্তা করব তো আমি সিদ্ধান্ত যেটা নিয়েছি সেটা যদি সঠিক হয়ে থাকে বা সেভাবে যদি বাড়ি তো অবশ্যই বলবেন যে আমার সিদ্ধান্তটা আসলে ঠিক কিনা কারণ আমার ছোট ছোট ভাই বোনের প্রতি আমার ভালোবাসা রয়েছে কারণ তারা অনেক ছোট কারণ আমার মা আছে বাবা নেই তাদের প্রতি আমার নিজের একটা দায়িত্ব আছে আর দায়িত্ব ছাড়া কীভাবে আমি আরেকজনের সাথে বিয়ে বসতে পারি তখন সে ছেলেকে আমি যখন বলছি যে তুমি তোমার মতো যদি আরও পাঁচ বছর ওয়েট করতে পারো তাহলে আমার সাথে যোগাযোগ করবা তখন সে বলছে যে ঠিক আছে আমি আরও পাঁচ বছর তোমার জন্য ওয়েট করবো তো সেই ক্ষেত্রে আমি তার কাছে থেকে পাঁচটা বছরের জন্য সরে রয়েছি তো আমি চিন্তা করেছি যখন সে আসলে কোনো ছেলে পাঁচ বছর ওয়েট করতে পারবে না কারণ আর আমি পাঁচ বছরের আগে বিয়েও করতে চাই নাই কারণ আমার ছোট ছোট ভাই বোন আছে তাদেরকে আমার ভবিষ্যতে আগে দেখতে হবে তাদেরকে আমার নিজে গুছাই দিতে হবে সেই জন্য আমি আমার নিজের মতো করে টিউশনে পড়াই আমি আমার সংসার চালানো বেশিটাই মনে করছি তো আমি যদি সিদ্ধান্তটা ঠিক না থাকি তাহলে অবশ্যই আমাকে বলবেন কারণ আমি আমার সিদ্ধান্ততে আমি ভেবেছি যে আমার ছোট ছোট ভাই বোন তারা যেন খুব ভালো থাকে সুন্দর থাকে আর আমি চিন্তা করে যদি এখন আমি বিয়ে বসি তাহলে আমার ছোটো ছোটো ভাই বোনদের কে দেখবে আমার তো বাবা নাই মা আছে সে তো অসুস্থ সে তো আর দেখতে পারবে না তাহলে আমার ভাই বোনদের পড়াশোনাও নষ্ট হয়ে যাবে তো আমার একটা মানুষের জন্য চারটার জীবন শেষ হয়ে যাবে তো এটা আমি কখনোই চাই না তো যার জন্য আমি হাজার গরিব হলেও টিউশন পড়ানো হলেও আমি আমার ফ্যামিলিকে খুব সুন্দর হ্যাপি রাখতে চাইছি তো যদি সে আমাকে সত্যিই ভালোবাসে থাকে অবশ্যই তাহলে সে আমার জন্য পাঁচ বছর কেন আরও বেশি অ্যাভয়েড করবে